নমস্কার বন্ধুরা, আমি বাড়িতে আজকে একটু কুমড়ো ফুলের ভাপা করছি। তো খুব ছোট্ট রান্না, খুব চটপট হয়ে যায়, বিশেষ কিছু ইনগ্রেডিয়েন্টস না। তো চলুন আমি যেভাবে কুমড়ো ফুলের ভাপা রান্না করছি আপনাদের সাথে সেটা শেয়ার করছি, আপনারা দেখুন। কুমড়ো ফুলের ভাপা তৈরির জন্য আমি কুমড়ো ফুলটা খুব ভালো করে ধুয়েছি, কচলিয়ে ধুয়ে আমি এভাবে টুকরো করে কেটে রেডি করে রেখেছি। আপনারা যারা জান, অনেকে জানেন যে কুমড়ো ফুলের বোটাটা ফেলে শুধু পাপড়িগুলোই নেওয়া হয়। তো এই যে শুধু পাপড়িগুলো, কুমড়ো ফুলের এই পাপড়িগুলো নিয়েছি। আর মশলার মধ্যে নিয়েছি এখানে ফোড়নের জন্য কালো জিরে, আছে পোস্ত আর সর্ষে। পোস্ত আর সর্ষে এমনি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিতে হবে। আছে হলুদ আর নুন। তো খুব ছোট রান্না আগেই বলেছি। চলুন আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এতে আমি এই কালো জিরেটা ফোড়নে দিচ্ছি। কালো জিরেটা দিয়ে এই ফুলটা আমি দিয়ে দিচ্ছি। এই যে পরিমাণ মতন এতে হলুদ দিয়ে দিচ্ছি। এখানে হলুদ আমি যেটুকু নিয়েছি পুরোটাই লেগে যাবে। হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। যেহেতু আমি সর্ষেটা বাটবো তাতেও একটু লবণ দেবো, তো সেই জন্য এখানে একটু কম করে দিলাম। আর অল্প একটু লবণ দিয়ে সর্ষেটা আমি বেটে নেব, পোস্ত আর সর্ষে। কেউ চাইলে শুধু পোস্তও দিতে পারে, আমি সর্ষে পোস্তটা মিশিয়ে দিয়েছি। দেখুন নুনটা দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলটা একদম নরম হয়ে গেছে, একদম একটুখানি হয়ে গেছে। এটা একটু মিডিয়ামে রেখে, আঁচটা আমি মিডিয়ামে রাখলাম। এবার এটা ঢেকে রাখছি। যতক্ষণ এটা একটু রান্না হচ্ছে আমি ততক্ষণ এই সর্ষে আর পোস্তটা মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এই কাঁচা লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা দিয়ে একটু নুন দিয়ে এটাকে পেস্ট করে নেব। একদম ফুলগুলো নরম হয়ে গেছে। এবার আমি সর্ষের মধ্যে একটু কাঁচা লঙ্কা তো দিয়েছি, তাও আমি এখানে দুটো কাঁচা লঙ্কা এভাবে ভেঙে মাঝখান থেকে ভেঙে দিলাম। ঝালটা অবশ্যই আপনাদের পরিমাণ মতো দেবেন, আপনারা কেউ চাইলে এইভাবে নাও দিতে পারেন। এই যে এটা যতক্ষণে এটা ঢেকে রেখেছিলাম আমি এই সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে একটু সামান্য একটু লবণ দিয়ে জল দিয়ে এটা পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্টটাতে দিয়ে দিচ্ছি। এবার এতে জাস্ট দু চার দানা চিনি দেবো, একদম দু চার দানা একটুখানি। এটা হয়ে গেছে। চিনিটা একটু মেল্ট হতে যেটুকু সময়, মানে পোস্ত বা সর্ষে কোনোটাই খুব বেশি রান্নার, যেহেতু এটা ভাপা খুব বেশি এটা রান্নার প্রয়োজন নেই। একটু তেল ছেড়ে আসলেই নামিয়ে দেবো। দেখুন এটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে এতে সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তো এই কুমড়ো ফুলের ভাপা আমি যেভাবে বাড়িতে বানালাম আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে ফলো করার জন্য। এবার এটা আমি প্লেটে ঢেলে নিচ্ছি।